Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছে কিন্তু ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের রেগুলার ইউজের জন্য এক্সক্লুসিভ কালেকশন। সবগুলো ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। তো আমি খুবই কম ডিজাইন দেখাবো, কারণ হচ্ছে যেহেতু এখন নেটের এখনো প্রবলেমটা যাচ্ছে না, অনেক কাস্টমাররা ছবি দিতে পারছে না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ডিজাইনের কালারের নাম্বারটা বললে হয়ে যাবে যে এই ডিজাইনের দুই নাম্বার কালার, তিন নাম্বার কালার বা চার নাম্বার কালার বললে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিংবা পেজে মেসেজ দিলে আমরা বুঝে যাব, সে ভিত্তিতে কিন্তু আমরা অর্ডারটা নিয়ে আপনাদেরকে কনফার্ম করে পাঠিয়ে দিতে পারবো। ওকে, ফার্স্টে যেটা দেখাবো, এটা ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট আপনারা দেখেন ছোট ছোট কুকিসের উপরে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে, এত সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে, পরলে অনেক বেশি ভালো লাগবে। আর অনেক বেশি হাই কোয়ালিটির আপনারা ড্রেসগুলো পাচ্ছেন, একদমই মাথা নষ্ট করা কালেকশন ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই নাইস একটা হাতার কাপড়। আর এত সফট কাপড়গুলা, এত কোয়ালিটিফুল, যখন আপনারা ইউজ করবেন তখন আপনারা এই ড্রেসগুলোর ফ্যান হয়ে যাবেন। আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না আপনারা পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর। এই ডিজাইনের মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারই অনেক সুন্দর। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়টা পাচ্ছেন। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন জাস্ট আপনারা সালোয়ারের কাপড়ে একটু হাত দিয়ে দেখবেন কতটা হাই কোয়ালিটির কাপড়, জাস্ট নয়শো টাকা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, মাশাআল্লাহ একটা থেকে একটা চমৎকার সুন্দর কালার, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই নাইস একটা প্রিন্ট, রেগুলার ইউজের জন্য এর থেকে হাই কোয়ালিটির ড্রেস হতেই পারে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে লং আছে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো বডির মানুষ কিন্তু অনায়াসে ড্রেসগুলো পরে ফেলতে পারবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এটার মধ্যে এখন বাকি আরেকটা কালার দেখিয়ে দিব, একটা থেকে একটা সুন্দর, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আজকে সবগুলো ড্রেস দেখলে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ড্রেসের কালার গুলা দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লাগুক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের কিন্তু ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগছে। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন। জাস্ট ওই সালোয়ার কাপড়ের কালারটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। তো একটা ব্ল্যাক কালারের ড্রেস থাকবে না তা কি করে হয়? ব্ল্যাক কালার দেখা যায় কি খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এই ডিজাইনের মধ্যে আপনারা পিওর ব্ল্যাক কালার ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একেবারে কুচকুচে ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক যেটা বলে সেই ব্ল্যাকটাই কিন্তু আপনারা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আমি বলে দিচ্ছি স্টক কিন্তু খুবই লিমিটেড, তাই একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। First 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 sold out হওয়ার আগেই কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো সেটার মধ্যেও কিন্তু টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ মাথা নষ্ট হবেই হবে, এত সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। ওকে, আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা করে, full and final price. Okay, স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। জাস্ট আপনারা সালোয়ারের কাপড়টা দেখেন কতটা হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি। এই কালারটা দেখেন, এটা কিন্তু আরো বেশি মাথা নষ্ট করা কালেকশন, অনেক বেশি সুন্দর। এটার প্রিন্টটা বেশি সুন্দর লাগছে আমার কাছে। আর চারটা কালারই একেবারে আনকমন কালার। দেখা যায় কি গতানুগতিক যে কালারগুলো থাকে সে কালারগুলো না, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এরপরে এখন যেটা কালার দেখাবো, এটার প্রেমে তো আমি অনেক আগেই পড়ে গিয়েছি, এত ভালো লেগেছে। রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট একটা ড্রেস। এই যে দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। এখন যেটা দেখাবো সেটা আরো বেশি চমৎকার কালার, জাস্ট অসাধারণ। দেখেন কি সুন্দর, মানে এর থেকে হাই কোয়ালিটির, এর থেকে কোয়ালিটিফুল ড্রেস হতেই পারে না রেগুলার ইউজের জন্য। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
এরপরে এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। জাস্ট আপনার সালোয়ারের কাপড় কালারগুলো দেখেন, মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই কিন্তু চমৎকার। জাস্ট আপনার সাইড প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা সাইড প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে খুবই সুন্দর করে কুকিসের একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। কুকিসের ডিজাইনগুলো কিন্তু খুবই কম থাকে। এটা ড্রেসের ফ্রন্ট ব্যাক দুইটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জাস্ট অসাধারণ একটা ওড়না। কালারটা দেখেন, মন গেঁথে থাকবে, এত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে এখন বাকি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে চকলেট কালার, জাস্ট অসাধারণ একটা কালার। দেখেন কার কোনটা লাগবে হাত তুলেন, তাড়াতাড়ি নিয়ে ফেলেন সোল্ড আউট হওয়ার আগে। ওকে, ওড়নাটা করে গেছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর একটা কালার, এই কালারটা পার্সোনালি অনেক বেশি সুন্দর। এখন যেটা দেখাবো সেটা আরো বেশি চমৎকার। আমার খুবই ফেভারিট কালার অরেঞ্জ কালার। আমার কাছে অরেঞ্জ কালার খুবই ভালো লাগে। এরপর দেখা যায় কি সহজে পুরাতন হয় না অরেঞ্জ কালারগুলো, একদম মানে যতই পরেন না কেন নতুনের মতো কিন্তু রয়ে যায়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এখন যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাকি আরেকটা বাসন্তী কালার আমি পিকচার দিয়ে দিব, সেটা আপনারা দেখে নিতে পারেন পেজে কিংবা আমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন চুনরির উপরে, প্রিন্টটা কিন্তু চুনরির উপরে পাচ্ছেন। যে দেখেন খুবই চমৎকার একটা চুনরির উপর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, অনেক বেশি চমৎকার একটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এত চমৎকার একটা ওড়না, এত ডিফারেন্টের মধ্যে এটা এসেছে চুনরির উপরে, যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।